বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সমগ্র দেশবাসী ও মুসলিম জনতাকে প্রতি প্রতিবছরে ন্যায় এবারেও 12ই রবিউল আউয়াল সরকারি গেজেট ঘোষিত জাতীয় ধর্মীয় অনুষ্ঠান পবিত্র ঈদে মিলাদুল নবী আলাইহি ওয়াসাল্লাম পালনের উদারত আহ্বান জানানো যাচ্ছে আহ্বানে হক ফুরফুরা সিলসিলা ভক্ত সন্নতি দরবার হতে সকল তরিকায় খেলাফত প্রাপ্ত সন্ত্রাস জঙ্গিপোনা বিরোধী মুর্শিদ মোহাম্মদ আলহাস এম এম ড ইমাম আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকি এবং দেশ বিদেশে ওনার লক্ষ লক্ষ ভক্তবৃন্দ সম্মানিত সভাপতি বগুড়া জেলা সহ উত্তরবঙ্গ সকল জেলা আহলে সুন্নত অল জামাত বাংলাদেশ গ্র্যান্ড মুফতি সুন্নতি মুক্তি বোর্ড বাংলাদেশ প্রতিষ্ঠাতা পরিচালক হকির দাওয়াত সিদ্দিকিয়া দরবার সুন্নতি জামি মসজিদ ও সুন্নতি মডেল স্কুল কলেজ মাদ্রাসা মাটিডালি বিমান মোড়ের পশ্চিম পাশে রোড সংলগ্ন ইমাম আশরাফ সিদ্দিকি মোর বারুপুর বগুড়া শহর আমাদের র্যালি বা কোনো অনুষ্ঠানে ছবি ও ভিডিও কেউ কখনো নেবেন না নিলে তারা কবিরা গুনাহে গুনাগার হবেন ইহাতে আমরা কেউ দায়ী নয় পবিত্র ঈদে এ সাল্লাল্লাহু নবী সাল্লাহু আলাই ওয়াসাল্লাম জিন্দাবাদ জিন্দাবাদ সন্ত্রাস জঙ্গিপনা বিরোধী পীর সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ মোহাম্মদ আলহাস এম এম ডক্টর ইমাম আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী জিন্দাবাদ জিন্দাবাদ হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার ও সন্নতি গবেষণা কেন্দ্র জামে মসজিদ জিন্দাবাদ জিন্দাবাদ ইমান নামাজ রোজা জাকাত ফরদ হিসাবে আদায় করুন সন্ত্রাস ও জঙ্গিপোনা বন্ধ করুন বন্ধ করুন সুদ ঘোষ মদ গাজা হিরোইন ইয়াবা হারাম সেবন বন্ধ করুন বন্ধ করুন দুনিয়ার স্বার্থে দেশ জাতি ও ইসলামের ক্ষতি বন্ধ করুন বন্ধ করুন হক অলিদের বিরোধিতা বন্ধ করুন বন্ধ করুন ইসলাম ও কোরআন সুন্নাহের নামে হারাম ছবি ভিডিও টিভি গান বাজনা বন্ধ করুন বন্ধ করুন সকল ক্ষেত্রে আখেরি নবীজি পাক সাল্লু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রতি বেয়াদবি ও দুশ্মনি বন্ধ করুন বন্ধ করুন নরুন নবী পাক সাল্লু আল্লাহ ওয়াসাল্লাম ওনাকে নিয়ে কটুক্তিকারীদের কঠোর শাস্তির ব্যবস্থা করুন করতে হবে করতে হবে পবিত্র ঈদে মিলাদুন্নবী মিলাদবী আলাইহি ওয়াসাল্লাম সবে বরাত সবে কদর আশুরা মিনাল মহরম ও মিলাদ কিয়াম পালন করুন পালন করুন দুনিয়া ও দলের স্বার্থে এগুলো দুশ্মনী বন্ধ করুন বন্ধ করুন হক পীর সাহেব ও আল্লাহর অলিদের দুশ্মনী করলে তাদের বিরুদ্ধে মহান আল্লাহ পাক নিজেই যুদ্ধ ঘোষণা করেন বুখারি শরীফ দ্বিতীয় খণ্ড নয়শো তেষট্টি পৃষ্ঠা আমারে এই জীবনে আপনি দিয়েছে জীবন চলার আপনি গেবী মদ ঘিরে রেখেছেন এত ভালো পাশেন কেন মা করি আদায় তো ভালো বাসিন আপনি মানি গামা এ তো ভালো বাসিন আপনি আনন্দamai বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ नाराए আল্লাহ আল্লাহু আকবার नाराए রিসালাত ইয়া রাসূল আল্লাহ সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র দেশবাসী ও মুসলিম জনতাকে প্রতি বছরে নেয় এবারেও বারুই রবিউল আউয়াল সরকারি গ্যাজেট ঘোষিত জাতীয় ধর্মীয় অনুষ্ঠান পবিত্র ঈদে মিলাদুল্নবী সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালনের উদারত আহ্বান জানানো যাচ্ছে আহ্বানে হক ফুরফুরা ভক্ত সুন্নতি দরবার হতে সকল তরিকায় খেলাফত প্রাপ্ত সন্ত্রাস জঙ্গি বিরোধী মসজিদ মোহাম্মদ আলহাস এম এম ডক্টর ইমাম আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী এবং দেশ বিদেশে ওনার লক্ষ লক্ষ ভক্তবৃন্দ সম্মানিত সভাপতি বগুড়া জেলা সহ উত্তরবঙ্গ সকল জেলা আহলে সুন্নত অল জামাত বাংলাদেশ গ্র্যান্ড মুফতি সুন্নতি মুক্তি বোর্ড বাংলাদেশ প্রতিষ্ঠাতা পরিচালক হকির দাওয়াত সিদ্দিকিয়া দরবার সুন্নতি জামি মসজিদ ও সুন্নতি মডেল স্কুল কলেজ অ্যান্ড এতিমখানা মাদ্রাসা মাটিডালি বিমান মোড়ের পশ্চিম পাশে রোড সংলগ্ন এম এম ডি ইমাম আশরাফ সিদ্দিকী মোর বারুপুর বগুড়া শহর আমাদের র্যালি বা কোনো অনুষ্ঠানে ছবি ও ভিডিও কেউ কখনো নেবেন না নিলে তারা কবিরা গুনাহে গুণাগার হবেন ইহাতে আমরা কেউ দায়ী নই পবিত্র ঈদে এ সাল্লাল্লাহু নবী ওয়াসাল্লাম জিন্দাবাদ জিন্দাবাদ সন্ত্রাস জঙ্গিপনা বিরোধী পীর সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ ইমাম জিন্দাবাদ জিন্দাবাদ হকের দাবাদ সিদ্দিকিয়া দরবার ও সুন্নতি গবেষণা কেন্দ্র জামে মসজিদ জিন্দাবাদ জিন্দাবাদ ইমান নামাজ রোজা জাকাত ফরজ হিসাবে আদায় করুন সন্ত্রাস ও জঙ্গিপোনা বন্ধ করুন বন্ধ করুন সুদ ঘোষ মদ গাজা হিরোইন ইয়াবা হারাম সেবন বন্ধ করুন বন্ধ করুন দুনিয়ার স্বার্থে দেশ জাতি ও ইসলামের ক্ষতি বন্ধ করুন বন্ধ করুন হক অলিদের বিরোধিতা বন্ধ করুন বন্ধ করুন ইসলাম ও কোরআন সন্ন্যাহের নামে হারাম ছবি ভিডিও টিভি গান বাজনা বন্ধ করুন বন্ধ করুন সকল ক্ষেত্রে আখেরি নবীজি পাক সাল্লু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রতি ব্যাদবি ও দুশ্মনী বন্ধ করুন বন্ধ করুন নুর নবী পাক সাল্লু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে নিয়ে কটুক্তিকারীদের কঠোর শাস্তির ব্যবস্থা করুন করতে হবে করতে হবে পবিত্র ঈদে মিলাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবে বরাত সবে কদর আশুরা মিনাল মহরম ও মিলাদ কিয়াম পালন করুন পালন করুন দুনিয়া ও দলের স্বার্থে এগুলো দুশ্মনে বন্ধ করুন বন্ধ করুন হক পীর সাহেব ও আল্লাহর অলিদের দুশ্মনী করলে তাদের বিরুদ্ধে মহান আল্লাহ পাক নিজেই যুদ্ধ ঘোষণা করেন বোখারি শরীফ দ্বিতীয় খণ্ড খন্ড হৃদয় আল্লাহর ভয় তারা কবু হক ভুলে যায় না যাদের হৃদয় তারা কখন হক ভুলে যাই না যা দিল মুশিদীপে তারা কখন হক ভুলে যাই না